আপনারা সেই সরাসরি দেখতে পাচ্ছেন বন্ধুগণ, একটা আপনার ছৌ নাচের আসর চলছিল, প্রোগ্রাম চলছিল। সেই প্রোগ্রাম চলার সাথে সাথে একটি সামনাসামনি আপনার আগুনের ফুলকি দেখা যায় এবং সেটাই কিন্তু ধীরে ধীরে যতই সময় গড়াতে থাকে ভয়ঙ্কর রূপ ধারণ করতে থাকে। এমন সময় ছৌ নাচ পর্যন্ত বন্ধ হয়ে যায়। তারপর কি হচ্ছে ঘটনাটি আপনারা দেখতে থাকুন। সমস্ত মানুষ সেখানে জড়ো হয়ে যায়, খড়ের গাদা পুরো শেষ হয়ে যায়, খামারে ধান ছিল ধানও কিন্তু জ্বলে শেষ হয়ে যায়। মানুষ চিৎকার করছে, হাহাকার করছে, কিন্তু সামনাসামনি কোনো জন নাই, কোনো রকমে তাকে নেমানো যাচ্ছে না, সামালের বাইরে চলে যায় আগুনটি, বীভৎস রূপ ধারণ করতে থাকছে ধীরে ধীরে। মানুষ দেখুন কিরকম মানুষের সমাগম ঘটেছে, কিন্তু তার সামনে যাওয়ার কোনো ইয়া নাই। আগুনে যেন ঝলসে যাচ্ছে মানুষ যতই সামনে যাচ্ছে, কিন্তু তবুও যে খড়ের আপনার ছিল পরপর লাগা ছোঁয়ানো, সেই খড়গুলো কিন্তু ধীরে ধীরে সরানোর চেষ্টা করছে। তো তো কি ঘটছে শেষ পর্যন্ত বা এখানে পাবলিক কি বলছে তার সমস্ত জিনিস শুনতে বা দেখতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে থাকুন। এবং আমি আপনাদের কাছে সেই সরাসরি দেখাচ্ছি যে কি বলছেন চাষি এবং কিভাবে এই জিনিসটি ঘটেছে তার সমস্ত দৃশ্যই আপনারা দেখতে থাকুন।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, এখন আপনারা সেই সরাসরি দেখতে পাচ্ছেন টামনা থানার টামনা থানার অন্তর্গত আপনারা চিতোড়া মাঝিডি গ্রাম, যেটা হচ্ছে বিখ্যাত অনুষ্ঠান। আপনারা জানেন যে অনুষ্ঠান ছিল সারা দিন ব্যাপী অনুষ্ঠান ছিল আপনার, এখন ছিল ছৌ নাচ, বিশাল ছৌ নাচ চলাকালীন কিন্তু বিধ্বংসী আগুন জ্বলে গেছে। আপনার চাষির যে খামার, সেই খামারে কিন্তু লেগে গেছে বিশাল খড়ের গাদা এবং তার সাথে ধান ছিল না, না জানি না, আমি সরাসরি তার তার কাছ থেকে আমরা কিন্তু জেনে নেব যে কিরকম ভাবে আগুনটা একবারে পুরো ছাই ভস্ম হয়ে গেছে, মাঠে প্রচুর পরিমাণে মানুষ, এখন প্রোগ্রাম কিন্তু বন্ধ হয়ে গেছে।
না, ধান ধান ছিল না, কুয়ারে ছিল।
এরকমই পরিস্থিতি পরিস্থিতি কিন্তু পুরো মানে এখনো অবধি কিন্তু কোনো প্রশাসন বিভাগ থেকে কোনো মানে জল আসে না আর কি।
প্রশাসন এখনো পর্যন্ত করতে পারে না।
তো দেখা যাক এখন কি হচ্ছে, কি অবস্থা, সেটা আমরা কিন্তু সেই সরাসরি তুলে ধরছি আপনাদের এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলের পর্দায় আপনারা সেই সরাসরি দেখতে পাচ্ছেন।
ফোন করেছি, দেখুক আসুক, ফোন করেছি আমরা।
এই যে দেখতে পাচ্ছেন পুরো কিন্তু জলে জল এখন একবারে কোনো আসে নাই এখন অবধি, যেটা দেখা যাচ্ছে, কিন্তু খড়গুলোকে কিন্তু সরাই দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিরকম অবস্থার মধ্যে দিয়ে চলছে আর কি। পুরো ধ্বংস হয়ে গেছে চাষির একটা ইয়া, পুরো ধ্বংস হয়ে গেছে, একবারে ছাই ভস্ম হয়ে গেছে। তো দেখা যাক এটা এটা কার?
আমার ক্ষতি করে দিলে
এটা এটা আপনার আপনার
এটা আমার কথা। হ্যাঁ, আরো মাঝি আগুইরাম আমরা ভাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা। তো এটা এটা কি কিভাবে এটা হয়েছে?
এটা আমরা ওই যে মেলা ছৌ নাচ চলছে, ওখানে ছৌ নাচ চলছে, আমরা দেখছি আগুন জ্বলছে।
যেরকম আপনার আওয়া আসছে, মানে এখানে থাকার মতো আর কি পরিস্থিতি নেই, প্রচুর পরিমাণে আর কি তো আপনার নামটা বলুন।
হ্যাঁ, বলতে পারে। গুইরাম মাঝি।
গুইরাম মাঝি।
হ্যাঁ।
আচ্ছা, তো কি হয়েছিল কিভাবে এটা?
এটা আমরা ওখানে মেলা লাগাইছি তো, তো আমরা পরে দেখছি কটা ছেলে বলছে যে আগুন যে তোমার গাদায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই তোমার গাদায় আগুন যে পেছন দিকে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা তার সব ক্যানভাস করতে করতে তো টাইম হয়ে গেল।
হ্যাঁ,
ও কই দেখছি পুরো গোটা লাগিয়ে গেল, গোটা লাগিয়ে গেল।
গোটাটা লাগিয়ে গেল, মানে সামাল করতে আর পারা গেল না,
আর আমরা আর পারলি না, জল পারা গেল না। এতটা থোড়াই পারা যায়, এটা পোয়াল বটে, অন্য কোনো জিনিস হলে না সামাল হইতো।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, যদি কাঠমাট হইতো তাহলে জ্বলতে একটু টাইম লাগতো।
তো এটা কিরকম কি কি করে ভাবছেন যে কিভাবে এটা কেউ লাগান
পোয়াল এটা কেউ লাগান নিয়েছে? লাগান নিয়েছে, লাগান লাগান ছাড়া
এটা লাগারে বটে,
এটা লাগারে এটা লাগান দিয়া
লাগা ছাড়া তো পোয়াল আগুন লাগবে না। এতদিন লাগে না, এতদিন লাগে না,
এতদিন লাগে না। আজকে প্রোগ্রাম তাহলে প্রোগ্রামটা
ওখানে বোতল বানিয়ে দিয়েছে যে দুশমন থাকুক যে হোক, আমার যে কোনো দুশমন যদি আসে তো আমাকে দু থাপড় মারুক।
আচ্ছা, আচ্ছা, এখন আপনি কি বলছেন বলুন।
হ্যাঁ, আমি কি বলবো, এটা যদি কোনো বিচার করতে পারো তো করতে পারবে। এত লোক সবাই আছে এখানে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যদি যদি মালটাকে ধরতে পারো যে লাগাইছে তাকে, বাস ওকে মারা পিটা কোনো নাই, ও আরো দু এক হাজার টাকা আমি পয়সা দিব। তো কি কারণ লাগালে ওটাকে বলি, ওখানে জরিমানা নাই ওর, আমি ওকে দু হাজার টাকা পয়সা দিব। আরো কি কারণ লাগালে, আমার কি দুশ্মন ছিল?
আপনারা বুঝতে পারলেন যে কিরকম পরিস্থিতি, যে চাষি উনি বলে দিল যে এটা হয়তো কেউ নিশ্চয় লাগাইছে, কারণ অনেকদিন থেকে এটা লাগে না, আর আগুন কোন রকম নিচে থেকে লাগবে কেনা আর কি। যে হোক নিশ্চয়ই স্পর্শ করাচ্ছে আগুনের ফুলকি। এই যে দেখতে পাচ্ছেন প্রোগ্রাম পুরো বন্ধ হয়ে গেছে, প্রচুর প্রোগ্রাম। এই যে ছৌ নাচ আছে, ছৌ নাচ, সেই ছৌ নাচ কিন্তু বন্ধ হয়ে গেছে। আর এবং পরে আরো নাইট প্রোগ্রাম আছে, সেটাও কিন্তু এখন অব্দি স্তব্ধ আছে প্রোগ্রাম। তো দেখা যাক যে কি হচ্ছে। সামাল কিন্তু দেওয়া গেল না, পুরো ছাই হয়ে গেল আর কি, পুরো খামারটা কিন্তু জলে শেষ হয়ে গেল আর কি। এদিকে একটা আছে, তাও অনেক মানে সাধারণ মানুষ সামিল দিয়েছে, খড়টা কিন্তু অনেকটা সরিয়ে দিয়েছে এখানে। তো আপনারা সে এরপরে ব্যাক ক্যামেরার মধ্যে দেখতে থাকুন, আর পরবর্তী কি ঘটনা ঘটছে তার বিস্তারিত খবর জানতে আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার, ধন্যবাদ। এটা আপনারা সে সরাসরি দেখতে পেলেন আপনারা চিতোড়া মাঝিটি যে গোবিন্দপুর যে মেলা, সেই মেলার প্রাঙ্গণে কিন্তু এই খামারটা ছিল, আর সেখানে কিন্তু এই আগুনটা দেখা যায় আর কি।
গাড়ি ডাকলে ক্ষতিপূরণও কিছু পাওয়া যায়।
হুম,
গাড়ি ডাকতে হবে, গাড়ি না ডাকলে ক্ষতিপূরণটা পাওয়া যাবে না, গাড়ি ডাকলে ক্ষতিপূরণ পাবে।
একদম মেলা চলছে, নাহলে মেলাটাও তো হবে না। তোমার বাইরে পরে আরো যদি হাওয়া বাতাস দিয়ে ছিটকে কারণ দুটো প্রোগ্রাম হ্যাঁ শোনা যাচ্ছে প্লাস ওইদিকে
হুম,
ও বছরে কিন্তু কিছু গাড়িটা ডাকতে হবে।
গাড়ি হয়তো ফোন করেছে, আসতে সময় লাগবে।
ক্যামেরা করে বললে আমরা এটা।
হুম।